দর্শক, এই দেখেন জুনা নারিকেল। আমি এই নারিকেলটাকে ওষুধ হিসেবে বেছে নিয়েছি, কারণ এটা এক্সট্রা ভার্জিন যে তেলটা, এই নারিকেলটা আপনি ডিপে রাখবেন ছয় ঘন্টা। ডিপে রাখার ডিপে রাখার পরে যদি আপনি এটা বের করে খান, এই নারিকেলটা আপনার পেটের ভিতরে যদি একশো গ্রাম ঢুকে, তাহলে মনে করেন একশো ডাক্তারের সমান কাজ করে। আপনি ট্রাই করেন। যাদের মেদভুঁড়ি আছে, পুরুষালী হরমোন নাই, তারা এই নারিকেল যদি কন্টিনিউ খান, মেদভুঁড়ি কমে যাবে, পুরুষালী হরমোন ফেরত পাবেন। আর আজকে আমি যে ভাইয়ের কাছে আসছি, এই ভাই এই পুরা মোহাম্মদপুরে ধানমন্ডিতে উনি কম দামে নারিকেল দিয়ে থাকে। আমার প্রায় কয়েকশো রুগী আছে, ওনার কাছ থেকে নারিকেল নেয়। তা আমি আজকে ওনার লেকচারটা দিব, উনি কন্টিনিউ নারিকেল বেচে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ওসমান সর্দার।
ওসমান সরকার। কত বছর ধরে এই ব্যবসাটা করতেছেন?
আমি ষোলো সতেরো বছর।
আচ্ছা, এই নারিকেলের ব্যবসা করে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন প্রফিট আসে একদিনে?
এই মোটামুটি আছে।
হাজার বারোশো টাকা আসে। আচ্ছা, তো দর্শক, আসলে আমি যে জিনিসটার জন্য দিয়েছি নারিকেলটা, এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন যে আপনি কোল্ড প্রেস অয়েল, যেটা আপনি কোল্ড প্রেস অয়েল কিনতে গেলে আপনাকে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা গুনতে হবে এক লিটারে। আর যদি এই নারিকেলটা আপনি ডিপে রেখে দেন, এরপরে আপনি ছয় ঘন্টা পরে বের করে খান, তাহলে আপনার পেট হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ল্যাবরেটরি, সবচেয়ে বড় মেশিন। এখান থেকে যে তেল তৈরি হবে এইটাই এনাফ। তাহলে আপনি সত্তর পঁচাত্তর, আপনি একটা নারিকেল কয় টাকা পিস বিক্রি করেন?
আশি টাকা, দুইটা নিলে দেড়শো টাকা।
দুইটা নিলে দেড়শো, একটা আশি টাকা। এই নারিকেলগুলো দেখেন অনেক গুস্ত, হ্যাঁ একদম গুস্তে ভরপুর। আপনার এই নারিকেলগুলো এভাবে খাবেন। আমি এই ভাইয়ের নাম্বারটা লেকচারে দিয়ে দিচ্ছি, আপনারা ট্রাই করবেন। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine five double six three zero six double zero.
আপনাকে ফোন দিলে মোহাম্মদপুরের আশেপাশে সেক্রেটারি, আদাবর এইসব জায়গায় আপনি দিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আদাবরে থাকেন, আদাবরে যারা আছেন তারা আপনি ওখানে কাছাকাছি পাবেন। আর মোহাম্মদপুর সেক্রেটারি, তাজমহল রোডে এইসব এলাকা পাবেন। ওনার কাছ থেকে নারিকেল নেবেন, তুলনামূলক উনি একটু কম দামে বেচে। উনি কি করে প্রতিদিন এরকম কয়েকশো পিস নারিকেল আনে, ডেলিটা ডেলি উনি বিক্রি করে দেয়। দর্শক, এই হিসাবে আপনার নারিকেলটাকে কোল্ড প্রেস অয়েল মানে ডিপ ফ্রিজে রেখে খেলে নারিকেল অনেক উপকার, অনেক উপকার। আমি এটা বলে দিচ্ছি, আপনারা প্রয়োগ করেন। পৃথিবীতে কার কথা মানবেন? একজনের কথা মানার পরে যদি কাজ করে তাহলে তার কথা মানবেন। আপনি দেখবেন তথ্য। দেখেন এই নারিকেলটা পৃথিবীর সর্বোচ্চ অনেক উপরে দিছে আল্লাহ তাআলা। আপনি এই নারিকেল একা একা ছিলতে পারবেন না কোনো অস্ত্র ছাড়া। সেই সেফটি, নারিকেলের সেফটি মানে কি নারিকেল ভালো।
আশি টাকা পিস, আশি, দুইটা
দর্শক, এই হিসাবে আপনারা নারিকেলকে ওষুধ মনে করে খাবেন। আর নারিকেল আমার কথা শুনে যদি আপনারা খান, নিশ্চিত আপনারা ভালো হবেন।
আশি টাকা, আশি, দুইটা দেড়শো।
আর সচরাচর মানুষ যারা নারিকেল খেয়ে থাকে, ভাই আপনি যে নারিকেলটা নেবেন কিভাবে খাবেন?
বুকতা সেমাই দিয়ে বা রান্না করে বা পিন্নি পিন্নি পায়েস করে। দর্শক দেখছেন, একজন ভোক্তা নারিকেল নেবে, সে পিন্নি পায়েস করে খাবে, কিন্তু নারিকেল যে ঔষধ, নারিকেল খেলে যে মানুষের রোগ বালাই ভালো হয়ে যায়, মেদভুঁড়ি কমে যায়, হরমোনাল সমস্যা চলে যায়, এটা কিন্তু জানতো না।
দুইটা দেড়শো টাকা একটা।
আমি যেটা জানছি সেটা মেড বাই ইউএসএ, থাইল্যান্ড এবং জার্মানির চিকিৎসা। হ্যাঁ, doctor Mujibul Haque U S A, doctor Mujibur Rahman Thailand. ওনার কাছে এক কেজি নারিকেল অয়েল এক্সট্রা ভার্জিন প্রায় পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা দাম, এবং জীবাণু ধ্বংসকারী। এই জন্য নারিকেলটা আপনারা একটু বেশি বেশি খাবেন, জোড়া নারিকেল। যখনই অসুস্থ হয়ে যাবেন নারিকেল খাবেন। আর নারিকেল এমন একটা খাবার, সে নিজেই হজম হইতে পারে, সে হজম হইতে বডির কোনো এনজাইম সহযোগিতা নেয় না। একমাত্র খাবার সারা ওয়ার্ল্ডে, পৃথিবীতে আল্লাহ তাআলা এই খাবারটাকে তৈরি করছে। দর্শক ভালো থাকবেন, আমি আপনাদের সামনে এই লেকচারটা দিলাম, ভালো থাকবেন।